আমার খবর।
ওভারটেক করতে গিয়ে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত চার। রাজ্য সরকারের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি লাগাতার চালানো হচ্ছে, তবুও সচেতন হচ্ছেন না এক শ্রেণীর গাড়ি চালক। তাই একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় ডাম্পারের সাথে ভুট্টা ভর্তি লরির। দুই গাড়ির চালক ও খালাসি গুরুতর আহত। জানা যায়, Birbhum জেলার দুবরাজপুর থানা এলাকার হেতমপুরে পানাগড় দুবরাজপুর রাজ্য সড়কের মডেল স্কুলের কাছে লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন চারজন। স্থানীয় সূত্রে খবর, ভুট্টা বোঝাই লরিটি দুবরাজপুরের দিক থেকে পানাগড়ের দিকে যাচ্ছিল, অন্যদিকে ডাম্পারটি পানাগড়ের দিক থেকে দুবরাজপুরের দিকে আসছিল। কিন্তু ডাম্পারটি একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে ধাক্কা মারে লরিটিকে। ফলে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে চালক ও খালাসিরা গুরুতর আহত হন। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা আহতদের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে পৌঁছন। তাদের অবস্থার অবনতি হলে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ। কিছুক্ষণ যান চলাচল ব্যাঘাত ঘটে, তবে লরি ও ডাম্পারটিকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে পুলিশ। ঘাতক ডাম্পার এবং লরিটিকে আটক করেছে দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর Birbhum.
আমি দেখলাম একটা সিউড়ি দিক থেকে গাড়ি এদিকে যেছিল, একটা ইলামবাজার মুখ করে যেছিল, দুজনেরই সংঘর্ষ হলো। তো ড্রাইভারের ট্রেলারের যে রয়েছে ড্রাইভারটার অবস্থা খুব খারাপ। ওর এদিকে একটা চোখ বেরিয়ে গেছে, এখানে যে মগজটা আছে ওইদিকেও বেরিয়েছে। ওকে হসপিটাল নিয়ে গেল এখনই, অবস্থা খুব সিরিয়াস ওর।
আচ্ছা, গাড়িগুলো ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়ি তো পুরো শেষ হয়ে গেছে দুটো গাড়ি, তার মধ্যে ট্রেলারটা বেশি ক্ষতি হয়ে গেছে, ডালা বডিটাও হয়েছে।
আচ্ছা, কী জন্য এই অ্যাক্সিডেন্টটা হলো? ওভারটেক।
ওভারটেক করেছিল ট্রেলার, একটু ট্রেলারওয়ালার দোষ, ট্রেলারওয়ালা ও রং সাইডে গিয়ে ওভারটেক করে ডালা বডিকে মারে,
আচ্ছা, গাড়িতে খালাসি এবং চালকরা ছিল, তারা প্রত্যেকেই আহত?
সবাই আহত হয়েছে। তার মধ্যে ডালা বডির যে খালাস ছিল তার পা গেছে,
আর ট্রেলার গাড়ির চালক?
ও ট্রেলার দু দুজনারই ক্ষতি হয়েছে, খালাসিরও হয়েছে, ড্রাইভারও হয়েছে। তার মধ্যে যে ড্রাইভার ছিল ওর খানিক বেশি ক্ষতি হয়েছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।